Hello friends, good morning সবাইকে। আশা করি অনেক ভালো আছেন আপনারা, আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল কি খাবো, মা কিছু একটা করছে, তো নতুন আইটেমের একটা কিছু করছে, রুটি। তো চলো দেখাচ্ছি কি করছে। এটা এই যে লাউ ফুল, আর এটা এটা হচ্ছে বিনস মানে বটবটি, এটা পেঁয়াজ, এতে কাঁচা লঙ্কা আছে। তো এগুলো দিয়ে একটা রুটি বানানো হচ্ছে খাওয়ার জন্য। তো চলো দেখাচ্ছি রুটিটা কেমন হয়। তো বাই বাই। ও আমি চটকাই এটা, এটা আমি চটকাবো। ফার্স্টে হলুদ, হলুদ আর লবণ দেব, লঙ্কার গুঁড়ো দেবো না, কেননা ওতে লঙ্কা কাঁচা লঙ্কা দেওয়া আছে ওই জন্য। এই মশলাটা একটু দেব, টেস্টি হবে। চলো বানানোর সময় দেখাচ্ছি, ঠিক আছে? হাহা, এই যে পুরো একদম ঘেটে মাখো মাখো হয়ে গেছে। তো মার বানানো হয়ে গেছে খাবার। তো এই যে, তো কেমন টেস্ট হয়েছে দেখে নি। তো দেখি, আমি এখনও টেস্ট
মাছ কোন মাছ
এই মাছ
করিনি,
এই মাসে শনিবার ছিল।
এই তো আলু যদি আঘাত হয়েছে, দাঁড়াতে এসছে আজ একটা দাঁড়াতে এসে খেয়ে দিয়ে খেয়ে দিয়ে তিন চার দিন পর ফোন দিয়েছে,
এই মাসের
তিন দিন পর ফোন দিয়েছে, চার মাস খেয়েছে।
সত্যি খুব ভালো হয়েছে খেতে, এটা অনেক টেস্ট হয়েছে। আমি একটা কথা ভুলে ভুলে গেছি বলতে, যে এতে হচ্ছে লাস্টে চিনি দেওয়া হয়েছে, তো চিনিটা ওখানে দেখানো হয়নি। হুম, সকাল সকাল একটা নতুন আইটেমের খাবার, বেশ ভালো লাগছে। তো আপনারা দেখে বলুন এটা কেমন হয়েছে, রুটিটা কেমন হয়েছে বলুন,
হুম বেশি হতে পারে।
কমেন্টে সবাই জানাবেন কেমন হয়েছে এটা খেতে। আর সকাল সকাল কে এমন রুটি বানিয়ে খাও কমেন্টে জানাও প্লিজ। বাবাই।